বাজার থেকে এরকম আস্ত ডাব না কেটে কিনে বাসায় নিয়ে আসার সাহস কয়জন করেছেন? সমস্যা নেই, যদি আপনার কাছে এরকম একটা টুলস থাকে তাহলে এরকম আস্ত আস্ত ডাব আপনি নিজ বাসাতেই নিয়ে চলে আসতে পারবেন একদম ঝামেলা মুক্ত। কারণ এটা যদি থাকে ডাব রেডি করতে লাগবে মাত্র কয়েক সেকেন্ডের ব্যাপার। চলুন দেখি। এই যে আমার হাতে একটা টুলস আছে, এটা দিয়ে হচ্ছে আমি ডাবের উপরের অংশটা কেটে দিলাম, ব্যাস। তারপর হচ্ছে একদম মাঝ বরাবর আমি ঢুকিয়ে দিলাম, পানি অলরেডি বের হয়ে গেছে। তারপর হচ্ছে জাস্ট আমি এটা ঘুরালেই ডাবটা সুন্দর করে কেটে যাবে। এই যে এই যে ডাবের যে ছিদ্র করা অংশটা ওটা কিন্তু ভিতরের দিকে চলে গেছে, আবার অনেক সময় উপরে উঠে যায়, আবার অনেক সময় ভিতরে চলে যায়। এখন জাস্ট এটাকে আমরা গ্লাসের মধ্যে পানিটা নিয়ে নিলাম, শেষ। কতক্ষণ লাগলো? মাত্র কয়েক সেকেন্ডের ব্যাপার, মানে এক মিনিটও মনে হয় হয়নি আমার। তো এখন হচ্ছে ডাব তো ছিদ্র হলো, এখন আপনি এটা কিভাবে ভাঙবেন? এটা ভাঙার জন্য আপনার দায়ের প্রয়োজন নেই, জাস্ট এটা আমি এভাবে দিয়ে দিলাম, দিয়ে আপনি জাস্ট এরকম করবেন, এই যে এভাবেও কিন্তু ডাবটা কেটে যাবে। আপনি একটার মধ্যে পুরো সব কাজ করতে পারবেন, শেষ। আমার কোনো দায়ের দরকার পড়লো না, কোনো বটির দরকার পড়লো না, কোনো কিছু না, জাস্ট একটা টুলস দিয়েই একদম ডাবের শুরু থেকে এ পর্যন্ত চলে এসেছি। তো যার যার প্রয়োজন অর্ডার করে ফেলতে পারেন সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে, নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে, অথবা হোয়াটসঅ্যাপেও চলে আসতে পারেন, facebook ইনবক্সে চলে আসতে পারেন এবং আমাদের কাস্টমার কেয়ার নাম্বারে কল করে সরাসরি অর্ডারটি কনফার্ম করতে পারবেন।